ঠিক আছে।
প্যাসেঞ্জার উঠাবেন না মাস্ক ছাড়া। এই যে একজন ড্রাইভার, উনি মাস্ক পরেননি। উনি মাস্ক পরে নামলেন।
গাড়ির ভিতরে এখানে থাকে।
আমার অফিসের মধ্যে আছে, এই জন্য।
শিববাড়ির মোড় প্রশাসন এবং সাংবাদিকদের বিচরণ ক্ষেত্রে পরিণত হয়েছে। এখানে মাস্ক নাই যাদের, তাদেরকে ধরা হচ্ছে এবং এটা শিববাড়ির মোড়ে। এই যে একজন দাদা, উনি মাস্ক পরেননি।
করেন, করে নেন।
হ্যাঁ, ঠিক হ্যাঁ, তারা পাকিস্তানি।
আপনি খান সাহেবের লোক?
আমার লোক। মাস্ক পকেটে,
পকেটে,
মাস্ক পকেটে, এই মাস্ক পকেটে।
এটা চলবে না তো, এটা কতদিন আগে কিনে রাখ।
হাই হাই, এদের মধ্যে এলাকায় মাস্ক বিক্রির জন্য ছোট ছোট বাচ্চারা তারা প্যাকেট নিয়ে মাছ বিক্রি শুরু করে দিয়েছে। আপনারা যারা এখনো মাছ কেনেননি, রাস্তায় এখন টোকাই করছে।